ঢাকা যেন বিস্ফোরণের আগে নিস্তব্ধ কোনো নগরী। চারপাশে অদৃশ্য উত্তেজনা, কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু সবাই টের পাচ্ছে কিছু একটা হতে যাচ্ছে, অস্বাভাবিক, কল্পনাতীত। যার প্রথম রেখা শুরু হয় দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে। সেখানে সব কাজ থেমে গেছে, কর্মীরা অফিসে থাকলেও কাজ করছে না, কারণ তারা চান বিএনপি মনোনীত ইশরাক হোসেন হোক মেয়র। মেয়াদ প্রায় শেষ, এরকম এক সময়ে হঠাৎ তাকে মেয়র ঘোষণা কেন? ইশরাকও তেমন আগ্রহী ছিলেন না, কিন্তু সরকার সিদ্ধান্ত দিল ইশরাকই হবেন মেয়র। প্রশ্ন জাগে, এই সিদ্ধান্ত কি হঠাৎ, নাকি এর পেছনে আছে কোনো রাজনৈতিক ফাঁদ? এরপর দ্বিতীয় রেখায় ঢুকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়। একদিন আগেই রমনার পাশে ছুরিকাঘাতে নিহত হয়েছে ছাত্রদল নেতা শাহরিয়ার সাম্য। ক্যাম্পাসে চলছে শোক, আর ঠিক সেই শোকের ভেতরেই বহিরাগতদের পিকআপে করে ঢোকানো হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। উদ্দেশ্য আন্দোলন। কিন্তু কারা ঢুকিয়েছে, কেন এনেছে, আর ছাত্রদল কেন ভিসির পদত্যাগ চায়, যখন হত্যাকাণ্ডটি ঘটেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এলাকার বাইরে? একটা ছাত্রের মৃত্যু কি শুধু শোক, নাকি রাজনৈতিক দাবির মঞ্চ? তৃতীয় রেখা শুরু হয় উপদেষ্টা মাহফুজের ফেসবুক স্ট্যাটাস থেকে। বোতল হামলার ঘটনার পর তিনি ইঙ্গিত করলেন জামায়াত শিবিরের দিকে, কিন্তু পরে জানা গেল হামলাকারী ছাত্রলীগপন্থী। দিনভর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পুলিশের দৌড়ানি, রাতের উত্তেজনা, সব মিলিয়ে একজন ছাত্র ক্ষোভে বোতল ছুঁড়েছিল, এমন না জানা না ভেবে দেওয়া স্ট্যাটাসই মাহফুজকে বারবার বিতর্কে ফেলে দিচ্ছে। জামায়াত শিবিরের সঙ্গে তার পুরনো রেষারেষি যেন এখন বুদ্ধিজীবিতায় আটকে নেই, এটা একরকম রক্তাক্ত মতবিরোধে পরিণত হয়েছে। চতুর্থ রেখা তৈরি হল মাহফুজের পক্ষ নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের অবস্থান থেকে। তারা বলছেন এই হামলা একাত্তরের পরাজিত শক্তির কাজ। আবার তারা বলছেন চেতনার রাজনীতি চলবে। কিন্তু প্রশ্ন উঠছে, একজন উপদেষ্টা যদি শুধু ফেসবুকে ক্ষোভ ঝাড়েন, সেখানে রাজনৈতিক সংস্কার কিভাবে আসবে? যদি তিনি মনে করেন জামায়াত শিবির রাজনীতি করার যোগ্য না, তাহলে তাদের নিষিদ্ধ করেন, অথবা শাহবাগের মতো প্ল্যাটফর্ম বানিয়ে ছায়ানট, সিপিবি আর উদীচী নিয়ে রাস্তায় নামেন। মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে থেকে ফেসবুকে হুমকি ইঙ্গিতে কিচ্ছু হয় না। পঞ্চম রেখা উঠে এসেছে সীমান্ত থেকে। সম্প্রতি ভারত সীমান্ত জুড়ে পুশ ইন শুরু হয়েছে। রোহিঙ্গা নয়, এবার তাদের লক্ষ্য অন্য। ভারত বুঝে গেছে বাংলাদেশের ভেতরে বড় অস্থিরতা আসছে এবং তারা এখন থেকেই নিজেদের ভূমিকা প্রস্তুত করছে। সরকারের উপদেষ্টা, বিরোধী দল, আন্দোলনকারী পক্ষ অনেকেই এখন দিল্লির সফট পাওয়ারের ছায়ায়। তাদের একাংশ বিশ্বাস করে দিল্লি পাশে আছে বলেই তারা টিকে যাবে, কিন্তু তারা জানে না দিল্লির পাশে দাঁড়ানো মানেই নিজেদের ভূখণ্ডে আগুন ডেকে আনা।
এই পাঁচ রেখা আলাদা আলাদা মনে হলেও একটা জায়গায় গিয়ে মিলে যায়, তা হলো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, যেখানে লাশ, পুঁজি, ফেসবুক স্ট্যাটাস, তলোয়ার আর প্রতিবাদের পেছনে থাকে অদৃশ্য কুশীলব। এই অস্থিরতার ভেতরে যেটা সবচেয়ে বিপজ্জনক তা হলো প্রতিটি পক্ষ নিজের মতো করে ইতিহাস লিখতে চায়। কারো কাছে সাম্য একজন শহীদ, কারো কাছে মাহফুজ একজন সংগ্রামী উপদেষ্টা, কারো কাছে ভারত খুব ঘনিষ্ঠ বন্ধু, আর কারো কাছে এই সবই কেবল একটা খেলা। সেই খেলায় আপনি আমি শুধু দর্শক নই, লক্ষ্যবস্তু। এই আগুন একদিন আমাদের ঘরেও লাগতে পারে, তাই এখনই সময় প্রশ্ন তোলার, না হলে খুব তাড়াতাড়ি সব প্রশ্ন হয়ে যাবে শুধুই ইতিহাসের ফুটনোট, আর আমরা হারিয়ে যাব একটা নতুন অন্ধকারের দিকে যার কোনো মানচিত্র নেই। Kazi Hamdullah, face the people.